বাংলাদেশ জুড়ে এখন একটা তীব্র উত্তেজনা আর অস্থিরতা। একটা আদালতের রায়কে কেন্দ্র করে পুরো দেশ যেন থমকে গেছে। একদিকে যেমন একটা রাজনৈতিক দলের ডাকা দেশব্যাপী লকডাউন চলছে, তেমনি অন্যদিকে রাস্তায় রাস্তায় নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান। চলুন এই সংকটের গভীরে গিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করা যাক।
তো এই যে দেশব্যাপী লকডাউন, এর পেছনের আসল কারণটা কি? আর এই যে অচলাবস্থা, এটা বাংলাদেশকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে? এই বিষয়গুলোই আমরা খতিয়ে দেখব।
আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব রায় ও লকডাউনের প্রেক্ষাপট, তারপর কর্তৃপক্ষের প্রতিক্রিয়া, কিভাবে সহিংসতা ছড়িয়ে পড়ছে, রাজনৈতিক দোষারোপের খেলা, আর সবশেষে থাকবে একজন বিশেষজ্ঞর বিশ্লেষণ।
চলুন প্রথমে মূল ঘটনাটা কি সেটা দেখে নেওয়া যাক। এই পুরো সংকটের মূলে কিন্তু রয়েছে একটি আদালতের রায় এবং তার রাজনৈতিক প্রতিক্রিয়া। সংকটের একেবারে কেন্দ্রে আছে ১৩ই নভেম্বর তারিখটা। এই দিনেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলার রায়ের তারিখ ঘোষণা হওয়ার কথা। আর এই ঘোষণাকে ঘিরেই তৈরি হয়েছে মারাত্মক রাজনৈতিক উত্তেজনা। আর এই রায়কে কেন্দ্র করেই শেখ হাসিনার দল আওয়ামী লীগ দেশজুড়ে লকডাউন বা অবরোধের ডাক দিয়েছে। তারা এটাও জানিয়েছে যে এই কর্মসূচি সফল করতে তারা একেবারে সর্বাত্মক চেষ্টা চালাবে।
আওয়ামী লীগের নেতা মোহাম্মদ এ আরাফাতের এই বক্তব্যটা একটু খেয়াল করুন। তিনি সাফ সাফ বলছেন, এই লকডাউনের ডাক সরাসরি শেখ হাসিনার, আর তাদের মূল দাবি হল বর্তমান সরকারের পদত্যাগ। মানে ব্যাপারটা শুধু একটা রায়ের প্রতিক্রিয়া না, এটা আসলে ক্ষমতা বদলের একটা বড় রাজনৈতিক চাল।
আচ্ছা, একদিকে তো এই রাজনৈতিক কর্মসূচি, অন্যদিকে এই অস্থিরতা সামাল দিতে কর্তৃপক্ষ কি করছে? চলুন তাদের প্রস্তুতিটা একবার দেখে নিই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা দারুণভাবে জোরদার করা হয়েছে। রাজধানী ঢাকায় নামানো হয়েছে বর্ডার গার্ড বা বিজিবি, সেনাবাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে। রাস্তায় রাস্তায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চলছে, আর সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় তো সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে।
তবে কর্তৃপক্ষের কঠোর মনোভাবের সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত চট্টগ্রামের পুলিশ কমিশনারের এই নির্দেশ। তিনি অস্ত্রধারীদের দেখামাত্র ব্রাশ ফায়ার করার আদেশ দিয়েছেন, যা নিয়ে সারা দেশে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। এই যে রাজনৈতিক সংঘাত, এর ফলটা আসলে ভোগ করছে কারা? সাধারণ মানুষ। চলুন দেখি এই সহিংসতা কিভাবে সবার মধ্যে একটা আতঙ্ক তৈরি করছে।
এই সংখ্যাটা একবার দেখুন, ৫৫২ জন। ভাবুন তো, মাত্র দেড় মাসে শুধু ঢাকাতেই আওয়ামী লীগ আর তার সহযোগী সংগঠনগুলোর এত নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। মানে অভিযানের তীব্রতাটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। শুধু গ্রেফতারি না, পাল্লা দিয়ে বাড়ছে সহিংসতাও। নভেম্বরের প্রথম ১১ দিনেই শুধু ঢাকাতে ১৭টা ককটেল বিস্ফোরণ আর ৯টা গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই পরিসংখ্যানে বলে দিচ্ছে রাজধানীর পরিস্থিতি কতটা থমথমে।
আর এই আগুন শুধু ঢাকাতেই সীমাবদ্ধ নেই, বরং দ্রুত ছড়িয়ে পড়ছে সারা দেশে। ময়মনসিংহে বাসে আগুন দিয়ে একজন চালককে হত্যা করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকের শাখা, এমনকি ঢাকার একটা গির্জাও কিন্তু হামলা থেকে বাদ যায়নি। গাজীপুর, সাভারের মতো এলাকাতেও বাসে আগুন দেওয়া হয়েছে। মানে আতঙ্কটা সবখানি ছড়িয়ে পড়ছে।
এর সরাসরি ফল কি হচ্ছে? জনমনে তীব্র আতঙ্ক। ভয়ে অনেক বাবা মা তাদের ছেলে মেয়েদের স্কুলেই পাঠাচ্ছেন না। বিশেষ করে ঢাকায় একটা স্কুল আর গির্জায় ককটেল হামলার পর এই ভয়টা আরও বেড়েছে। আর এমন পরিস্থিতিতে যা হয় আর কি, শুরু হয়ে গেছে রাজনৈতিক দোষারোপের খেলা। চলুন দেখি এই আগুন সন্ত্রাস নিয়ে কে কাকে দায়ী করছে।
এখানে দুটো প্রধান দলের একে অপরের বিরুদ্ধে অভিযোগগুলো দেখুন। বিএনপি বলছে আওয়ামী লীগ নিজেই আগুন সন্ত্রাস করে নির্বাচন বানচালের চেষ্টা করছে। আর অন্যদিকে আওয়ামী লীগ আঙুল তুলছে বিএনপি জামাতের দিকে, বলছে অতীতেও তারা এমন করেছে। এই পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে সহিংসার আসল কারণটাই যেন হারিয়ে যাচ্ছে।
এই পাল্টাপাল্টি অভিযোগের বাইরে গিয়ে সংকটের মূল কারণটা কি হতে পারে? চলুন এবার একজন বিশেষজ্ঞের বিশ্লেষণ শোনা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ড. সাব্বির আহমেদ বলছেন, এই সংকটের একেবারে মূলে আছে রাজনৈতিক অনৈক্য। তার মতে, যে দলগুলো একজোট হয়ে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছিল, তাদের মধ্যেই এখন আর কোনো ঐক্য নেই। ডক্টর আহমেদের এই বিশ্লেষণটা কিন্তু বেশ গভীর। তিনি বলছেন, একসময় যে আওয়ামী লীগ সবার কমন শত্রু ছিল, এখন সেই দলগুলোই ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সমর্থনের দিকে তাকিয়ে আছে। আর এই রাজনৈতিক বিভেদটাই আওয়ামী লীগকে মাঠে নামার সুযোগ করে দিচ্ছে।
আর এর ফলে যা হচ্ছে, সাধারণ মানুষ আরও বেশি হতাশ হয়ে পড়ছে। ডক্টর আহমেদের মতে, রাজনৈতিক দলগুলো যদি এক না হতে পারে, তাহলে এই পরিস্থিতির উন্নতি তো হবেই না, বরং সংকট আরও গভীর হতে পারে।
তাহলে শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যখন রাজনৈতিক দলগুলো নিজেরাই এতটা বিভক্ত, তখন শুধু নিরাপত্তা বাহিনী দিয়ে কি দেশে স্থিতিশীলতা ফেরানো আদৌ সম্ভব, নাকি রাজনৈতিক ঐক্যই হতে পারে একমাত্র পথ? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।